মেডিকেলের ভাষায় বলে অ্যানোরেক্টাল ম্যালফরমেশন বা পায়খানা রাস্তা অনুপস্থিত। স্যার এটা একটু বুঝিয়ে বলবেন?
এটা হয় কি, একটা ছোট্ট বাচ্চা যেমন আস্তে আস্তে বড় হয়, পেটের নাড়িটাও তাই।
জি স্যার।
ছোট্ট একটা নাড়ির থেকেই কিন্তু মুখ, খাদ্যনালী, খাদ্যথলি, এই ক্ষুদ্রান্ত যেটাকে আমরা বলি স্মল ইন্টেস্টাইন, লার্জ ইন্টেস্টাইন, তারপরে রেকটাম, অ্যানাল ক্যানাল।
জি স্যার।
তার মানে ছয় মিটার লম্বা হচ্ছে ক্ষুদ্রান্ত, বৃহদান্ত ক্ষুদ্রান্ত মিলায়ে কত এরিয়া, তাই না?
ওকে স্যার, অনেক লম্বা।
এই যে বড় হওয়ার প্রক্রিয়াটা, আপনারা যারা কক্সবাজারে গিয়েছেন দেখেন একটা ঢেউ আসতে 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 অনেক সময় শেষ হয়ে যায়। শেষ হলে দেখবেন বালি কিন্তু একই লেভেলের ভিজে যায় না। তো ডেভেলপমেন্টের সময় কোনো কোনো সময় দেখা যায় যে শেষ পার্টটা যে একটু ডিফিসিট হয়, তখন তার মুখ হয়েছে, খাদ্যনালী হয়েছে, থলি হয়েছে, বৃহদন্ত হয়েছে, ক্ষুদ্রান্ত হয়েছে, হয়তো রেকটামও হয়েছে কিন্তু অ্যানাল ক্যানাল হয়নি, অথবা রেকটামের শেষ পার্ট হয়নি।
জি স্যার, হয়েছে। আচ্ছা।
এবং একই জায়গা থেকে সামনের অংশটা প্রস্রাবের থলি, প্রস্রাবের নালী তৈরি করে, পিছনের অংশটা রেকটাম এবং অ্যানাল ক্যানাল তৈরি করে। এই দুইটা জায়গায় ডেভেলপমেন্টের ডিফিকাল্টি হয়ে যায়।
জি
তার মানে পায়খানা রাস্তা থাকার কথা তার থাকে না, অথবা পায়খানা রাস্তা আর পেশাবের রাস্তা দুটো একসাথে পেশাবের রাস্তায় ওপেন করেছে, পায়খানা রাস্তা হয়ই নাই।
জি স্যার। ও
এইটা কি আমরা অ্যানোরেক্টাল ম্যালফরমেশন বলি। অ্যানো মানে অ্যানাস আর রেকটাম মানে রেকটাম।
আচ্ছা,
এটা ডেভেলপমেন্টের শেষ পার্টটা ঠিকমতো ডেভেলপ করে না।
জি স্যার। হয়। এই ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে কি কি চিকিৎসা আমাদের দেশে প্রচলিত রয়েছে?
প্রথম জিনিসটা খেয়াল করতে হবে যে আত্মীয় স্বজন, মায়ের প্রথম দায়িত্ব হচ্ছে যে ন্যাচারাল ওপেনিং যেগুলি আছে, তার বাচ্চার নাকের ফুটাটা আছে কিনা, কানের ফুটাটা আছে কিনা, মুখের ফুটাটা আছে কিনা, পেশাবের রাস্তাটা আছে কিনা, পায়খানার রাস্তাটা আছে কিনা, এইগুলি আগে দেখতে হবে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
এগুলি দেখলেই রোগ ধরা হয়ে গেল। ডাক্তারের কাছে গেলে ডাক্তার কোন টাইপ সেটা বের করে দিবে এবং কোন বয়সে চিকিৎসা লাগবে, কী চিকিৎসা লাগবে, তখন সেই একটা গাইডলাইন দিয়ে দিবে।
আচ্ছা।
তো আপনি যে প্রশ্নটা করছেন সেটা হচ্ছে যে যত টার্সিয়ারি হাসপাতাল আছে, মেডিকেল কলেজগুলি, প্রত্যেকটা মেডিকেল কলেজে শিশু সার্জারি বিভাগ আছে। সো ইমার্জেন্সি বা আউটডোরে গেলেই এটা অটোমেটিক্যালি একটা সিস্টেমের কারণেই সে চলে যাবে ডিপার্টমেন্টে। ডিস্ট্রিক্ট শহরে জেনারেল সার্জন আছে এবং কোনো কোনো ডিস্ট্রিক্ট শহরে কনসালটেন্ট পেডিয়াট্রিক সার্জনও কিন্তু আছে, সেখানেও আপনারা একটা পরামর্শ নিতে পারেন।
জি স্যার।
আর আমাদের এখনকার গভর্নমেন্ট কিন্তু স্বাস্থ্যসেবাটাকে প্রান্তিক পর্যায়ে পৌঁছায় দেওয়ার একটা ঐকান্তিকতা আছে, সেই জন্য উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এখন স্পেশালিস্টদেরকে পোস্টিং দিচ্ছে।
আচ্ছা,
সো আপনারা সেখানে যান, তাদের সীমাবদ্ধতা থাকলে তারা আপনাকে গাইডলাইন দেবে, কিন্তু আপনি যাবেন না সেটা না, তো যেতে হবে। একজন সার্জারি কনসালটেন্টকে দেখালেই এটা আমরা কোনো কোনো ক্ষেত্রে ডে ওয়ান ডে টুতেই অপারেশন করতে হয়। যার পায়খানা রাস্তা নাই তাকে তো বাঁচাতে হবে, তাহলে আমরা পেট দিয়ে অনেক সময় বিকল্প রাস্তা করে দিই।
বাঁচাতে হবে।
অনেক সময় রাস্তাটা হয়তো অন্য একটা জায়গায় সামনে বা পিছনে আছে, খুব চিকন, ওটাকে আমরা জায়গা মতো করে দিই। কোনো কোনো সময় একটা পেট দিয়ে পায়খানা রাস্তা করে বলি যে বাচ্চা এখন খাওয়া দাওয়া করুক, চলুক, বাচ্চা বড় হলে আমরা আবার পায়খানা রাস্তা তৈরি করে দেবো।
জি স্যার।
মূল কথা হচ্ছে প্রপার টাইমে প্রপার যদি চিকিৎসা করেন তাহলে অলমোস্ট একটা স্বাভাবিক জীবনযাত্রার মধ্যে একটা বাচ্চা চলে আসতে পারে।
তো স্যার, এ ধরনের চিকিৎসা কত সময় লাগে সাধারণত, বা কতদিনে বাচ্চা ভালো হয়ে যায়?
যদি যদি নিচের দিকে থাকে অথবা আছে কিন্তু অ্যাবনর্মাল জায়গায় অ্যাবনর্মাল পজিশন, সেটা কিন্তু একটা অপারেশনেই ঠিক করা যায়।
জি স্যার। আচ্ছা।
আর যেগুলি একটু উপরের দিকে শেষ হয়ে যায় পায়খানা রাস্তা অথবা পায়খানা রাস্তা পেশাবের রাস্তার কমিউনিকেশন থাকে, সেসব ক্ষেত্রে আমরা স্টেজ সার্জারি বলি।
জি স্যার।
প্রথম আসলে আমরা পেট দিয়ে একটা পায়খানা রাস্তা করে দিই, ইন অ্যান্ড অ্যারাউন্ড six মান্থের সময় আমরা ওই নাড়িটাকে নিয়ে যাই, পায়খানা রাস্তা তৈরি করি, তার দেড় দুই মাস পরে রাস্তাটা বন্ধ করে দিই, অলমোস্ট বাচ্চা নর্মাল হয়ে যায়।
জি স্যার।